সুস্থতা হচ্ছে স্বাস্থ্যের মূল উপাদান। তো দেখেন বাচ্চাটার জন্য, একটা বাচ্চার জন্য পুষ্টিকর খাদ্য খুবই গুরুত্বপূর্ণ উপাদান। তো আমাদের উচিত, প্রত্যেকের উচিত যে একটা বাচ্চাকে বেড়ে তোলার জন্য বা তার জীবনটা গঠন করে দেওয়ার জন্য, স্বাস্থ্য ঠিক রাখার জন্য একটা পুষ্টিকর খাবার দেওয়া, ভেজিটেবল দেওয়া। খালি যে মাছ মাংস খাওয়াইলে যে হয় তা না, তার ভেজিটেবল খাওয়ানো উচিত। এবং কি তার সবসময় তার শরীরে কি চাহিদা, কখন কি লাগবে সেগুলো বোঝা উচিত। খাবারে মানে পরিমাপ মতো দেওয়া, সব কিছু আর কি নির্দেশনা অনুযায়ী আর কি একটা বাচ্চাকে খাবার দেওয়া উচিত। একটা পুষ্টিকর খাবার দিলে একটা শরীরে একটা বাচ্চা তাড়াতাড়ি বেড়ে ওঠে এবং তার দৈনন্দিন জীবনটা অনেক হ্যাপিনেস যায়। তো আপনারা যদি চান তাহলে তাহলে তার পুষ্টিকর খাবার দিতে হবে। পুষ্টিকর খাবারের পাশাপাশি পাঁচটা যে খাদ্যের মানে উপাদান আছে সেই উপাদানগুলো মেনে তার খাদ্য মেনুটা তৈরি করতে হবে। তো একটা বাচ্চা দেখেন কত সুস্থ এবং সুন্দর, চায়নার বাচ্চাদের অনেক কিউট লাগে। দেন সে পুষ্টি খাবারটা খাচ্ছে, ভেজিটেবলও খাচ্ছে এবং কি একটা স্যুপ খাচ্ছে। সো সে খুব খাইতে কমফোর্টেবল করতেছে, তার কাছে ভালো লাগতেছে। তো আমাদের উচিত প্রত্যেককে, প্রত্যেকটা সন্তানকে তার জীবনটা এভাবে গড়ে তোলার জন্য, তার তারা কখন কী খাবে, খাবারের মেনু বারটা এভাবেই তৈরি করা উচিত যে সে যেন সব কিছু খাইতে ভালোবাসে। তো আমাদের আদর ভালোবাসা দিয়ে যে একবারে নষ্ট বানাতে হবে এমন না, একটা বাচ্চাকে সব কিছু প্রয়োজন, মানে একটা বাচ্চা বেড়ে ওঠার জন্য সব কিছু প্রয়োজন বেড়ে ওঠার জন্য আর কি। তো বেড়ে ওঠার জন্য যেমন খাবারটা খাবার প্রয়োজন, ঠিক তেমনই একটা শারীরিক সুস্থতা বা সুস্থতা হচ্ছে বাচ্চার মূলধন। সুস্থতাই আর কি একটা স্লোগান আছে না, তো আমরা সেগুলো ঠিক মেনে একটা বাচ্চাকে পেরে তোলার জন্য তাকে সাহায্য করবো এবং সব দিক দিয়ে খেয়াল রাখবো। যদি খেয়াল না রাখতে পারেন একটা বাচ্চা কিন্তু বিভ্রান্তি ঘটে। অনেক সময় দেখেন না বাচ্চাদের পেট মোটা হয়ে যায়, নাক পেঁচা হয়ে যায়, অনেক কিছু হয়ে যায়। তো আসলে তার খাদ্য মেনু বারটা যদি ঠিক না থাকে তাহলে এই ঘটনা ঘটে। দেন বাচ্চারা কী খাচ্ছে, মানে কী সুন্দর করে খাচ্ছে। তার বাপ মা, অনেক বাচ্চা আছে তার বাপ মা জোর করে খাওয়াতে পারে না। দেন সুস্থ থাকলে সব কিছু খাইতে মন চায় আর কি। আর একটা বাচ্চারা খাওয়া উচিত মেনু বার অনুযায়ী। তো আমাদের গ্রাম অঞ্চলে দেখবেন যে বাচ্চা খাইতেছে না, তারপরে তারা জোর করে খাওয়াইতেছে, কিলাইতেছে। অতিরিক্ত খাওয়া কিন্তু বেশি ভালো না, স্বাস্থ্যের জন্য ঝুঁকি। তার মেনু বার অনুযায়ী খাওয়া দেওয়া উচিত, টাইমলি খাওয়া দাওয়া খাবার দেওয়া উচিত। আমাদেরও অনেক সময় না বাপ মা ভালোবাসা রাখতে পারে না দেখে খাবার একটা না দেয় একটা সন্তানকে। তো আসলে এটা করা উচিত না, কারণ একটা সন্তান বেড়ে ওঠার জন্য খাবার গুরুত্বপূর্ণ, বাট অতিরিক্ত খাবার দিলে তো আবার ক্ষতির মুখেও হতে হয়, আবার অসুস্থতা দেখা দেয়, পেট খারাপ করে, অনেক সময় অনেক কিছু খারাপ করে। যা যাই হোক সেদিকে না যায় আমাদেরকে। দেখেন বাচ্চারা খাচ্ছে মাশাল্লাহ। তো তার দেখেন শারীরিক গঠন, সুস্থ দেহ, সুন্দর মন, তো তার সব ঠিক আছে। তার বাপ মা জোর করা লাগতেছে না, বাবা তুমি এটা খাও, বাবা তুমি এটা খাও, এমন কিছু বলা লাগতেছে না। সে অনায়াসে খাচ্ছে, ভেজিটেবলও খাচ্ছে এবং ওই খাবারটাও খাচ্ছে, রাইসও খাচ্ছে। তো মোটামুটি বলা যায় সে খাবার খাচ্ছে, কিন্তু তার জন্য জোরাজুরি কিছু করে না। এই বয়সে বাচ্চারা ভেজিটেবল খাবে দূরের কথা, ভাতটা খেতে ভাতই খায় না ঠিক মতো। সে জায়গায় তো ও দেখেন কি সুন্দর করে ভেজিটেবল খাচ্ছে, ভাত খাচ্ছে, কোনো জোর জবরদস্তি নাই, কিলাকিলি নাই, যে টিকটক টুকটক দিয়ে যে বাচ্চাদেরকে ভাত খাওয়ানো বা খাবার খাওয়ানো এগুলাও নাই, একবার সুস্থ স্বাভাবিকভাবে খাচ্ছে। আসলে এটা হচ্ছে একটা বাপ মা মার নৈতিক দায়িত্ব, সেভাবে বাচ্চাটাকে।